আমি এখন একটা কথা যদি বলি, অনেকে বলবো যে নিশ্চিত হয়ে গেলাম হুজুর আওয়ামী লীগের লোক। চিন্তা কর, কোনো কথা কর কোনো কায়দা নাই, কারণ একটা ঝুঁক চলছে। এই ঝুঁক কি? আওয়ামী বিরোধী সব পোলাপান হোক, বুড়া মানুষ, যেটাই হোক, আওয়ামী লীগকে দাবড়াইতেছে, জেনে পাইতেছে এনে দাবড়াইতেছে, সব জায়গায় দাবার, দাবার উপর দাবার, তিন দাবার চার দাবার যা হয় আর কি। এই যে খাইছে হেও দাবার খাইছে, যে খায় নাই হেও গুতা খাইছে। এখন ঝুঁকি চলছে হলো তারে দেশ থেকে দেশান্তর করো। আমার কথা হলো কি, আওয়ামী লীগ যারা করে আমাদের দেশের সন্তান, তারা আমাদের, বিএনপি আমাদের, জামাত আমাদের, সব আমাদের। আপনারা সবাই মিলামিশা কাজ করেন। যারা দেশদ্রোহিতার কাজ যারা করেছে, জনগণের টাকা পয়সা যারা লুটপাট করছে, প্রচলিত আইনে তাদের বিচার হওয়া উচিত, তাদের বিচার হওয়া উচিত, এটা আমরা সবসময় কামনা করি। কিন্তু ভালো মানুষও তো কিছু আছে, থাকতেও তো পারে। দেশকেও যারা ভালোবাসে, দেশকে যারা ভালোবাসবে, আমি তাদেরকে বলি দেশে থেকে তারা সুন্দর করে দলটা তারা গুছাক। আর এই দেশের ভাত কাপড় যারা খাবে, যারা অন্য কোন দেশের দালালি করবে, তাদের সাথে আমরা কখনো সমর্থন করতে পারি না। আওয়ামী লীগ যদি এই দেশে থাকবে, খাবে, ভারতের দালালি করবে, কখনোই এটা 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 কখনোই পছন্দনীয় কথা না। এটা এদেশে আমরা যারা থাকবো, যারা আছি, তারা আমাদের দেশের খায়া আমেরিকার দালালি করবেন কখনো পছন্দ করি না, পাকিস্তানের দালালি করবেন কখনো পছন্দ করি না। বাংলাদেশ বাংলাদেশ। অতএব দেশে থাকে খায় ইটি করে ভারতের দালালি করবেন, ঘটনাটা কি? ওই দল হলো ভারতের দালাল, যারা নাকি ভারতের মাধ্যমে আমাদের দেশে যতগুলো হিংসাত্মক কাজ ভারত করছে, কোনো প্রতিবাদ করে নাই। কত হাজার মানুষ বর্ডারে মাইরে ফেলেছে। আওয়ামী লীগ হন, বিএনপি হোক, জামাত ইসলাম হন, প্রতিবাদ করতে হবে। যে দল প্রতিবাদ করে না, ওরা হলো ভারতের দালাল। আজকে প্রমাণ দেন যে এই আমাদের এই যে সীমানার মধ্যে আমাদের দেশের কোন লোক, কোন আর্মি, কোন বিডিআর ভারতের একটা লোকের গুলি করে মারছে? মারছে? ওরা মারছে, সেদিন একজন মারছে। ওরা তো আমাদেরকে মানুষই মনে করে না। ভারত আমাদের পার নিচে করে রাখে, আমাদেরকে মানতেই পারে না ওরা। বিদেশিদের চাপ থাকার কারণে ওরা হলো হয়ে রয়েছে, নাহলে একদিন কবে আমাকে ডিম পোস্ট করে খায় ভালোই তো আয়া দিয়ে তুই। ওরা জানে না যে বাংলাদেশ কিন্তু কই মাছ, গিলা সহজ, বাইরে করে বহু কঠিন। এটা তো ভারত জানে না। এক রাউন্ড জানছে খালি পাকিস্তানের সাথে এক খণ্ড যুদ্ধ হয়েছিল কিছুদিন আগে, ওরা কিন্তু হাইরে গেছে। আর ফিরে কোন রাউন্ড যদি ভবিষ্যতে বাংলাদেশের সাথে হয়, তখন জানবো যে বাঙালি অর্থের নামটা কি। ওটাকে জানো না, 71-এ এই 7.5 কোটি বাঙালি থাকার কারণে পাকিস্তানের মতো আর্মি আমরা মাইরে পিটিয়ে খেয়ে দিয়ে দিচ্ছে আমাদের দেশ থেকে। আর এখন হলো 18 কোটি, কি কয় না?
নারে তাকবীর!
কি করতে কও কি কিনা? লাগালাগি পছন্দ করি না, কিন্তু লাগলে কত ভাতে কত চাইল, এটা কিন্তু দেখবা। লাগালাগি পছন্দ করি না। ভারতের সাথে আমাদের সাথে লাগবে কেন? এক দল আছে ভারতের শুধু খালি গুতাই বেরোলেছে, এটা তো ঠিক না। ভারত আমাদের মুসলমান আছে কিনা? মুসলমান ভাই আছে, নারী আছে, বাচ্চা আছে, শিশু আছে, অন্য ধর্মের হিন্দুরা আছে। ভারতের হিন্দুরা আমাদেরকে অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসে তারা। আল্লাহ রসুলের পক্ষে তারা কথা বলে। কাদের বিরুদ্ধে আপনি কি করবেন? এটা কিছু শয়তান আছে এ দেশের, কিছু শয়তান আছে ওই দেশের। ওরা হলো দালালি করে, দালালি করে উত্তপ্ত পরিবেশ সৃষ্টি তারা করে দিবে। দুই দেশের একসাথে হইয়া উত্তপ্ত পরিবেশ সৃষ্টি করে ঠ্যাং বাইরে বাইরে নোলা করে দেয়। আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের স্বার্থ, আমার দেশের ভালোবাসার মধ্যে আমার হলো স্বাধীনতা। কথা লক্ষ্য করছেন? অতএব মুক্তিযুদ্ধ আবার কারে কয়? স্বাধীনতা সংগ্রাম এটা বলে। এদের স্বাধীন, কিন্তু এদের স্বাধীন মানে কি? স্বাধীন মানে এইটা না পাকিস্তানরে খেদাইছি, পাকিস্তানকে খেদিয়া মুক্ত করছি দেশ, কথা ঠিক, কিন্তু স্বাধীন কিন্তু হয় নাই। অতএব এটা বুঝতে কিন্তু হবে আপনাদেরকে। স্বাধীন হওয়া মানে পানির স্বাধীনতার দরকার। স্বাধীন হওয়া মানে প্রায় 2 থেকে 3 হাজার কিলোমিটার ভারত কাঁটাতার দিয়ে নিয়ে গেছে, ওইটার উদ্ধার করা, এটার নাম হলো স্বাধীন। আমাদের কোনো ব্যাপারে কোনো কিছুতে নাক গলাবে এটা কখনো উচিত না। এটা সম্পূর্ণ স্বাধীনতা আমাদের হলো দরকার এবং প্রয়োজন। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, অবশ্যই মানিকগঞ্জ দরবার শরীফ ভারত বাংলাদেশের সাথে অবশ্যই সুসম্পর্ক চায়, যার যার অবস্থানের মধ্যে তার সম্মান শ্রদ্ধা অবশ্যই নিয়া। জোরে বল সুবহানাল্লাহ। যে সমস্ত দলের প্রতি এখন অনীহা, একটা যুগ চলছে, কথা ঠিক না? আমি এই কথা বলে আমার দাবার দেওয়ার, উনি মনে হয় আওয়ামী লীগের মনে হয়। আমি আওয়ামী লীগের না, কোনো দলের না, আমি হলো বাংলাদেশি। আমি, আমার কোনো দল নাই, আমার দল হলো বাংলাদেশকে ভালোবাসি, এইটা হলো আমার দল এটা। অতএব আপনারা যারা আছেন সবাই মিলেমিশে থাকে, যারা ভালো আছে ভালো লোকগুলোকে নিয়ে, আবার আওয়ামী লীগের লোক টোক এটা ওটা আছে, আপনারা সুন্দর করে দলটা গুছিয়ে ভালো করে সুন্দর করে রেডিমেডি করে একসাথে ভালোবাসা, মারামারি কাটাকাটি হবে কেন? আর রাস্তাঘাটে দেখি কুত্তায় কুত্তায় মারামারি করে, মানুষ মানুষে কখনো মারামারি করে নাকি? বাংলাদেশের রক্তপাত, এই মারামারি, এই হানাহানি, এই খুন, এই গুম বন্ধ করতেই হবে। রাজি আছেন? হাত নামান। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে বাংলার জমিনের আনাচে কানাচে শান্তির বার্তা আমরা প্রবাহ করতে চাই আমরা। আমি কোনো দল করি না, আমার দল মানবতার, আমার দল সম্মান, আমার দল শ্রদ্ধার, আমার দল কোরআন, আমার দল হাদিস শরীফ, আমার দল সাহাবী, আমার দল আত্মশুদ্ধি, আমার দল বায়াত মুরিদ হয়ে আত্মশুদ্ধির ব্যবস্থা করে গোটা বাংলার জমিন শান্তি প্রতিষ্ঠা হয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ।
যেমন ভাবে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জোরে কোন সুবহানাল্লাহ। যদি এই পৃথিবীর সেই জনপদের লোকেরা যদি আমি আল্লাহর প্রতি যদি ঈমান আনে, আর যদি আমি আল্লাহকে ভয় করে, তাহলে আমি আসমান জমিনের সমস্ত বরকতগুলি উন্মুক্ত করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। অতএব আল্লাহর ভয় করি, আল্লাহর প্রতি ঈমান আনি, আসমান জমিনের সমস্ত যা বরকত আছে সব আল্লাহ আমাদেরকে উন্মুক্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, ভারত বিদ্বেষী বক্তব্য আমি দেই না। আমি আমার দেশকে ভালোবাসি, আমার দেশের সন্তান যারা আছেন এদেশে থাকেন, এদেশে থাকবেন। আর যারা যারা জনগণের সম্পদ লুট, টাকা পয়সা লুট, অরাজকতা যা যা করছে, প্রচলিত আইনে তাদের বিচার হোক। এটা যে কোনো পার্টির লোকই হোক না কেন, জোরে কোন ঠিক কিনা? বিচার হোক। বাদ বাকি যারা সুনাগরিক, যারা ভালো, তারা সকলে মিলামিশা আমাদের দেশে যে কোনো দল ক্ষমতা যাইতে পারে, এই যাইতে পারে, অসুবিধা। সবাই মিলে টিলে দেশটা চালায় কোনো সমস্যা আছে? সবাই মিলে দেশটা চালাইলে একটা শক্তি হবে। সেই আপনারা বোঝেন না কেন এটা? বিদেশিরা চাবে আমরা হলো আওয়ামী লীগের পক্ষে, এই দল, এই রাষ্ট্র। আর তারা বলবে কি, হায় রে অমুক অমুক দেশ তো আওয়ামী লীগের পক্ষে হয়ে গেছে, আমি তাহলে বিএনপির পক্ষে নেই। মূলত দুই পরাশক্তি দুই বৃহৎ দলের পিছনে চলে যাবে, যাইয়া দুই পরাশক্তি মারামারি করবে, আমাকে দেশ এটারে ভর্তা বানাইব। ভর্তা বানিয়ে বলবে যে টাকা ঋণ নে, ঋণ নেয়ার সুদের টাকা দিবি, কোটি কোটি টাকা, বিলিয়ন টাকা আমরা সুদের টাকা দিচ্ছি আমাদের দেশ পরিচালনার জন্য। এই রাজনৈতিক অস্থিরতা যদি ঠিক না হয়, আমাদের দেশে তো বিনিয়োগ আসবে না বিদেশ থেকে, এই দেশ তার রসাতলে যাবে, যে সরকার আসে পারবে না তো সেটা। যত ঋণের টাকা পাবলিক আমাদের মাথায় বোঝা বহন করতে হবে, আমরা বোঝা বহন করব, আমরা শুধু ঋণের তলে যাব। কাজে সম্প্রীতি ভালো কিনা জোরে কন, মহব্বত ভালো কিনা জোরে কন। আইনের মধ্যে আমি হাত দেব না, আইন অনুসারে, প্রচলিত আইন অনুসারে বিচার কার্য, লেজিসলেচার, অ্যাডমিনিস্ট্রেশন, বিচার কার্য তার স্বাধীনভাবে চলবে। জোরে কন সুবহানাল্লাহ। সকলে মিলে দেশ চালাবে, সুন্দর হবে, ভালো হবে, কোরআনিক জীবন ব্যবস্থা হলে পারে আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দেবে। আর আরব দেশের সাথে সুসম্পর্ক হবে, তারা আসবে, তারা যাবে, টাকা পয়সা দিবে, তারা আমাদের কাছে সুদ নেবে না। আজকে যদি ইসলামী মনোভাবাপন্ন যদি সরকার ব্যবস্থা যদি হয়, আরে সবাই মিলাই হলো, এত তাড়াতাড়ি তো সবকিছু সম্ভব না। সকলে মিলে ভালো ব্যবস্থা যদি হয়, তাহলে বিদেশিরাও জানবে দেশে শান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। শান্তি হইলে Saudi, Kuwait, Qatar, Abu Dhabi, Oman, Muscat, Bahrain সব দেশ আমাদের দিকে চোখ নজর করবে। জোরে কোন সুবহানাল্লাহ। করলে অন্যান্য রাষ্ট্র যারা আছে তাদের কাছ থেকে আমাদের ঋণের বহর কমে যাবে।
মুসলিম দেশের থেকে ঋণ যখন আসবে, সুদ ছাড়া আসবে। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য দরকার হলো সম্প্রীতি, এই জন্য দরকার হলো ভালোবাসা, এই জন্য দরকার হলো কোরআন, এই জন্য দরকার হলো হাদিস শরীফ, এই জন্য আল্লাহর জিকির, এই জন্য দরকার হলো নামাজ। জোরে জোরে কন সুবহানাল্লাহ। সেই মর্মে আমরা যদি একত্রিত হয়ে কাজ চালাইতে পারে, ইনশাআল্লাহ তাআলা কোনো দেশের বিরোধিতা করতে হবে না, তারাই একলাই সাইরা দিমা কাইন্দা বাঁচি। জোরে জোরে কন সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, আল্লাহ যদি রক্ষা করেন, কেউ কেউ মাইরে কখনো থামানো যায় না, কখনো কোনোদিন। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে আসেন, ঢাকার বুকে, গ্রামে, গঞ্জে, মাঠে, ময়দানে, আরো এলাকাতে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। 4 কোটি মানুষ ছিল, জোরে কন সুবহানাল্লাহ। 1 কোটি মানুষ চলে গেছে ঢাকার থেকে, আর পাবো এখন হলো 3 কোটি। 1 কোটি নাই কে? মরছে নাকি বড়? বাড়ি গেছে গা, কেল্লিগা? অভাব, অভাব, টেনা পয়সা নাইকা, এরপরে ব্যবসা বাণিজ্য ঠিক নাইকা, কি দেখি করে গার্মেন্টস বইয়ে গেছে গা, ভাড়া দিতে পারে না। এই সমস্ত নানান কারণে ঢাকা থেকে লোক নাই 1 কোটি, কথা ঠিক কইছি কিনা? এখন আছে হলো 3 কোটি, 3 কোটি আছে। যদি দেশের অস্থিরতা যদি না কমে, তাহলে আরো 1 কোটি যাইব গা। আর প্রায় বাসা খালি থাকবো, ভাড়া দেওয়ার মতো লোকই থাকবো না। কথা ঠিক কইছি কিনা বলেন? অতএব আসেন, শান্তি যেন প্রতিষ্ঠা হয়, সুন্দর হয়, ভালো হয়। আমি কোনো দল করি না, আমি কোনো দল করি না। আমার বক্তৃতার কাছে শুনবেন, মাঝে মাঝে শুনবেন কি যে আমি জামাত ইসলাম করি, আসলে জামাত ইসলাম করি না। আবার কেউ কেউ উনি আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ করে, আবার কেউ কেউ উনি বিএনপির করে, বিএনপির একজন হুজুর উনি। এই কাজে আমার কাছে শুনলে তালাশ করে কিছুই পাবেন না। আমার কাছে শুনলে এটাই পাবেন, দেশকে ভালোবাসি, আমার দেশকে ভালোবাসে, আমি তারে ভালোবাসি, আমার কোরআনকে ভালোবাসে, আমি তারে ভালোবাসি। এইটা হলো আমার হলো মূল হলো কথা এটা। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন, রহমত করে দেন, বরকত আল্লাহ পাক যেন বরকত যেন নাজিল করে দেন।